এ কোন ধরনের, কোন দেশে আমরা আসলাম? এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, হ্যাঁ, এই দেশের জন্য আমরা টাকের তলায় পিষ্ট হয়েছিলাম, ছেলেমেয়েরা পিষ্ট হয়ে মারা গেছে এই গণতন্ত্রের জন্য। আমি কথা বলতে পারবো না, আমাকে ধমক দেওয়া হবে, যার কোনো নাম নেই, যার রেজিস্ট্রেশন নাই, সেই তারা আমাদেরকে ধমক দেয়। জামাতকে আমরা কোলের মধ্যে না বুকের মধ্যে রেখেছিলাম ভাইয়া। আমাদের বুকের মধ্যে, মায়ের পেটের মধ্যে সন্তান যেমন নিরাপদ থাকে, জামাতকে আমরা তাই করে রেখেছিলাম। জামাত আজকে আমাদের বিরুদ্ধে বলতেছে, জামাত আওয়ামী লীগের সাথে আমাদের তুলনা করতে চায়। জামাত বলে এক আওয়ামী লীগ এক দলকে তাড়িয়েছি, এক চোরকে তাড়িয়েছে, আরেকজন ডাকাতি করা শুরু করেছে। আমাদের যে অত্যাচার নির্যাতনগুলির কথা মনে পড়ে না? মনে পড়ে না? আমরা যখন বিভাগে সমাবেশ করতে গিয়েছি, আমাদের চুলার ভিতরে পানি ঢুকিয়ে ঢেলে দিয়েছে, বাস ট্রাক সব বন্ধ করে দিয়েছে, এয়ার বন্ধ করে দিয়েছে, হোটেল বন্ধ করে, খাবার বন্ধ করে দিয়েছে। কলার বাসকে ভেলা বানিয়ে আমরা সমাবেশে গিয়েছি, পায়ে হেঁটে গেছি, সাইকেল নিয়ে গেছি, খোলা আকাশের নিচে থেকেছি, রাস্তায় যেতে গুলি করে হত্যা করেছে, মনে পড়ে না? আর ভোট দিতে পারেননি আমার ভাই বললেন, এই ভোট দিতে না পারার কারণে একদিন মিছিলে নেমেছে। আমি কেন 18 সালে ভোট দিতে পারলাম না? আমি কেন 14 সালে ভোট দিতে পারলাম না? আমি কেন 24 সালে ভোট দিতে পারলাম না? মাঠে নেমেছে? মাঠে নেমেছে না, আমরা মাঠে নেমেছি। আমরা বলেছি সব একবারে হয় না, ভাত তুলে দিলে ওই দেওয়ার সঙ্গে সঙ্গে ফোটে না, একটু সময় লাগে। প্রত্যেকটা আন্দোলন ধারাবাহিক। এই মানুষ কেন নামলো? আজকে যে কথা আপনি বললেন যে লোক নিয়ে কেন নেমেছে, এই লোকের দরকার কি ছিল? কোটার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, তাদের সম্পর্ক সরকারকে তাড়ানো। ছাত্ররা ছিল তাদের কোটা সংস্কার নিয়ে, কোটা নিয়ে তাদের বিবাদ ছিল, আর জনগণের ছিল এই সরকারকে তাড়ানো। অবৈধ অনৈতিক সরকারকে তাড়ানোর জন্য জনগণ মাঠে নেমেছিল। বাজারে গিয়ে বাজার করতে পারছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈষম্যের শিকার, অত্যাচার নির্যাতনের শিকার, যে কারণে তারা মাঠে নেমেছিল। তাহলে তাদের কি দরকার? তারা কেন কোটার জন্য মাঠে নামবে? সম্মিলিত গোষ্ঠী নেমেছে। আজকে এরা মনে করে আমরাই সব করেছি। আমরা তো 90 সালে করেছিলাম, আমি তো জিহাদের লাশ নিয়ে গিয়ে অপরাধ পালদেশে শপথ নিয়েছিলাম। আমি কি বলবো আমরা একা করেছি? আমরা সবাই ছাত্রই করেছে। হ্যাঁ, আমাদের আগে 83 সাল থেকে 82 সালের 24শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছিল ওই এরশাদের ক্ষমতা নেওয়ার পরিপ্রেক্ষিতে। তারপর 83 মধ্যপ্রাদেশ সেলিম আব্দুল্লাহ, রাফুন বসুনিয়া, তারপর বসুনিয়া মোজাম্মেল কাঞ্চন জীবন দিয়েছে। সেলিম আব্দুল্লাহর সাথে ট্রাকের তলে পিষ্ট হয়েছে আমি। সেই সময় জাহাঙ্গীর ভাইয়া ছিল, এরা ছিল, মনির হাতিবরা ছিল, জালাল জাহাঙ্গীর, আমরা তাদেরকে অস্বীকার করি? তাদের আন্দোলন ধারাবাহিকতা এসেই যখন এরশাদ দেশকে একটা মানে নির্বাচন বিমুখ করে দিল, জনগণ ভোট থেকে কিনে নিল, বিভিন্ন ধরনের অনিয়ম, তখন সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে তখন আমরা মাঠে নেমেছিলাম জিহাদের লাশকে সামনে রেখে। জিহাদের লাশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে না নিয়ে আসতে পারতাম, তাহলে আরো দেরি হতো। তাই বলে আমরা কি তাদের অস্বীকার করবো? পুরুষদের যারা জেল খেটেছে অস্বীকার তারা করেছে, আমাদের টোটালি অস্বীকার করে। আমাদের এত শত শত মানুষ মারা গেল, গুম হলো, এ কি মনেই করে না। এমনি হঠাৎ করে মাঠে নামলো কোটা নিয়ে আর লোকজন মাঠে নেমে গেল, এটা হয় কোনোদিন? এই যে সব সিনিয়র মানুষজন কথা বলে আসলে রক্তক্ষরণ হয়। মনে করছে যে কোটা নিয়ে নামলো, সব দল হুড়মুড় করে নামলো। আরে বাবা, লোক নেমেছে, আগে উত্তপ্ত হয়েছিল, মানুষ সরকারের বিরুদ্ধে বীতশ্রদ্ধ হয়েছিল। আজকে এই সরকার যদি নির্বাচন না দেয় 1 বছর, 6 মাস, 1.5 বছর, তারপরে কি হবে জানেন আপনি? তারপর জানেন, আওয়ামী লীগ শুধুমাত্র নির্বাচন না দেওয়ার জন্য এই দেশ থেকে পালিয়ে গেছে। আমার ভাই বললেন না, ব্রিগেডিয়ার নাসির সাহেব, সবাই পালিয়ে, সবাই কেন পালিয়ে গেল ভাই? সবাইকে পালিয়ে গেল কোটার জন্য পালিয়ে গেছে না, দীর্ঘদিন এই লোকগুলি অত্যাচার করে পুলিশ কেন পালিয়ে গেছে? হাজার হাজার মৃত্যু হত্যাকে কেন্দ্রে 15,000 লোককে গ্রেপ্তার করেছে। এই যে এখন রোজা রমজান চলছে, সেই সময়, এই সময় পুলিশ এই জন্য পালিয়ে গেছে, বাইতুল ক্ষতি ওই জন্য পালিয়ে গেছে, ওই সমস্ত ঈদের কারণে প্রশাসনের লোক পালিয়ে ওই কারণে যে জনগণের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় তারা অত্যাচার করেছিল। শুধু শেখ হাসিনা পতন হলো, ছাত্রদের আন্দোলন চলে গেল তা না, দীর্ঘদিনের অত্যাচার, নির্যাতন, অবিচার, অহমিকা সব কিছুর কারণে মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে সরকারের বিরুদ্ধে। তাই ওরাও পালিয়েছে, আমরাও ওদেরকে ধরতে পারি নাই, জানি ভাই পালিয়ে গেছে। পৃথিবীর অন্য দেশে এমন হয় না, পৃথিবীর অন্য দেশে সমস্ত সরকারি অর্গান তাদের পক্ষে যায় না। সমস্ত এই যে যেগুলি আপনার নন গভর্নমেন্ট যেগুলি, যেগুলো আপনি বলেন এবিসিআইসি বলেন, আপনার এই যে শিক্ষক সমিতি বলেন, আপনার মেডিকেল ইয়ে বলেন, বিএমএ বলেন, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট বলেন, কৃষি বিদ্যা, কেউ সারা পৃথিবীর কোথাও সব একটা সরকার পক্ষে থাকে না। এখানে সব একটা সরকার পক্ষে ছিল, একেবারে তারা নিরঙ্কুশ ভাবে তারা দখল করেছিল, যে কারণে তারা পালাতে বাধ্য হয়েছে। এখন যদি এই ছাত্ররা মনে করে যে আমরা সব কিছু আমরাই করেছি, কারোর কোনো অবদান নেই, তখন তো আপনার ওই যে বের হবে। তো এই যে অবস্থা, এইগুলোর থেকে বিরত থাকতে হবে। এখানে কোনো চ্যালেঞ্জ করার কোনো ব্যাপার নাই যে জাতীয় সংসদ নির্বাচনের আগে আমার স্থানীয় নির্বাচন করতেই হবে, তারা ঘোষণা না। এই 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 চ্যালেঞ্জ করার অধিকার তাদের নেই, কোনো অথরিটি তাদের নেই। এই কথা বলো, অথরিটি তাদের নেই। তারা রাজনৈতিক দলই এখনো তার রেজিস্ট্রেশন পায়নি, রাজনৈতিক দল হিসেবে রেজিস্ট্রেশন না পাইতে এই কথা। তাতে এসে যার বিগত সরকার যে স্বৈরাচারী আচরণ দেখিয়েছে করে, তা তার চেয়ে বেশি স্বৈরাচার, কোনো কথাই বলা যাবে না, নির্বাচন কথাই বলা যাবে না।
হুম। হুম।
হ্যাঁ, এ কোন ধরনের, কোন দেশে আমরা আসলাম? এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, হ্যাঁ, এই দেশের জন্য আমরা টাকের তলায় পিষ্ট হয়েছিলাম, ছেলে মেয়েরা পিষ্ট হয়ে মারা গেছে এই গণতন্ত্রের জন্য। আমি কথা বলতে পারবো না, আমাকে ধমক দেওয়া হবে, যার কোনো নাম নেই, যার রেজিস্ট্রেশন নাই, সেই তারা আমাদেরকে ধমক দেয়, এটা করতে হবে, সেটা করতে হবে। এই কথা থেকে সরে আসতে হবে। এদেরকে যারা উৎসাহ, ওই যারা প্রশ্ন করেছেন না কয়েকজন, এই প্রশ্ন কয়েকদিন করেছেন তো, এই প্রশ্নকর্তারা বায়াস, ওই ধরনের ওই মতাবলম্বী, ওইভাবে তার চেষ্টা করছে, তাদের নিজেদের কথা তারা চিন্তা করুক।
এই যে সুন্দর বলেছেন, যাদের রেজিস্ট্রেশন নাই তারা ধমক দিচ্ছে। হুম।
আর একটা সাইফুল ভাই আমি বলি, যারা প্রশ্ন করে তারা তো নিজেদেরকে অনেক অনেক বড় বুদ্ধিমান ভাবে, কিন্তু তার কতক্ষণ কোথায় কোন জায়গায় কোন অবদান আছে সে কথা কি তারা একবার চিন্তা করে? যে আমি কোথা থেকে কথা বলছি, মুখ দিয়ে বলে ফেললাম হয়ে গেল, বলে ফেললাম হয়ে গেল। এই যে জিনিসগুলো, এটা কোথায় যাচ্ছে দেশটাকে?
জি।
আজকে ছাত্ররা কলেজে যায় না, বিশ্ববিদ্যালয়ে যায় না, তারা এমপি হবে, তারা মন্ত্রী হবে, 17 বছরের ভোটার হবে, 18 বয়স বয়সে এমপি মন্ত্রী হবে, লেখাপড়া শিখবে কবে তারা? আজকে ডিসি অফিসে যাচ্ছে, দল বলতে যাচ্ছে যে এইটা দিতে হবে, ইউএন অফিসে বলতেছে এটা দিতে হবে, এটা করতে হবে। আমার শিক্ষা ব্যবস্থাতে এমনি ধ্বংস করে গিয়েছে আওয়ামী লীগ, এখন তো একেবারে ধ্বংস হয়ে যাবে, একদম তো শেষ হবে, দেশটা শেষ হয়ে যাবে। আজকে যারা দল গঠন করবে টাকা লাগবে না, এই টাকা কে দিবে? বিএনপি দিবে? কে দিবে টাকাটা? এই টাকা দেবে অসৎ ব্যবসায়ীরা দেবে, অসৎ ব্যবসায়ীরা দিবে। আওয়ামী লীগের হয়ে যারা লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করেছে তারা টাকা দিবে, তারা টাকা দিবে তাদেরকে। একটা দল গঠন করতে টাকা লাগবে না? কথা বলতে হলে হিসাব করে বলতে হবে, আমি একটা দল গঠন করতে যাচ্ছি, কোটি কোটি টাকা খরচ আছে, এক জায়গায় পায়ে হেঁটে যাওয়া যাবে না, আদিম যুগ না, প্লেনে যাওয়া লাগবে, ট্রেনে যাওয়া লাগবে, বাসে যাওয়া লাগবে, লোক নেওয়া লাগবে, বাসে টাকা লাগবে না? এটা কে দিবে? কে দিবে? তারা কি নিজেরাই ছাত্ররা কি সব ব্যবসা করে এক একজন কোটিপতি সন্তান তারা, যে তাদের টাকা দিয়ে তারা রাজনীতি করবে? যেতে হবে ব্যবসায়ীদের কাছে, ওই দুর্নীতিবাজদের কাছে দিতে হবে। আর আমার ভাই বললেন যে সব রাজনৈতিক নেতারা এরা বোঝে না, এরা কিভাবে দেওয়াল লক্ষণ পড়ে না, এরা মূর্খ, কত কিছুই বললেন, কত কিছুই বলে ফেললেন উনি। উনি একবার চিন্তা করেন যে এই সমস্ত কথা বলার সময় উনি কি বলেন? এই দেশে যা কিছু করেছে রাজনৈতিক দলেরাই করেছে, রাজনৈতিক নেতারাই করেছে, মার খেলেও তারা খেয়েছে, খারাপ করলেও তারা করেছে, ভালো করলেও তারা করেছে। অতএব কথাগুলো বললে রাজনৈতিক নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলে, দেশটাতে এমনি এত দূর আসে নাই, দেশকে একেবারে ধ্বংস হয়ে গেছে, একেবারে ধ্বংস।
জি।
তাহলে আপনি কিসের উপর দাঁড়িয়ে আছেন? আপনাদের চাকরি করেছেন, কিসের উপর চাকরি করেছেন? কে আপনাদের চাকরি দিয়েছিল? কে আপনাদের বেতন দিয়েছিল? হ্যাঁ, আওয়ামী লীগ বিগত 15.5 বছরে একেবারে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। হ্যাঁ, বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপি ভুল ত্রুটি করেছে, একেবারেই কিছু করে নাই। আজকে বাংলাদেশ থেকে এমনি এগিয়ে গিয়েছে। বিএনপি তো কি করে নাই? আজকে যে বড় বড় সব কথা বলতে সবাই, এই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে প্রথম গার্মেন্ট ব্যবসা, গার্মেন্ট রপ্তানি শুরু হয়েছে, প্রথম ম্যান পাওয়ার বিদেশে মানুষ শুরু করেছে, যার উপর যে দুইটা জিনিসের উপর আমরা ঠিকই আছি, বিএনপি করেছে। কে করেছে? এই যে ইরিগেশন সিস্টেম, এই যে উৎপাদনশীল অধিক ফলনশীল ফসল কেউ কেউ শুরু করেছে, যেরকম খাল কাটা, নদী ইরিগেশন, সার, কীটনাশক, এটার মধ্যে দিয়ে এগিয়ে গেছে। আজকে বিএনপি কে আরে এই যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কে সৃষ্টি করেছে? বিএনপি, বেগম খালেদা জিয়া করেছে। এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কে সৃষ্টি করেছে? বেগম খালেদা জিয়া করেছে। এই ভাষা ইয়ে 21শে পদক জিয়াউর রহমান বাংলা লিখতে পারে না, পড়তে পারে না, কত কথা বলে, এগুলো সব জিয়াউর রহমান পদক। স্বাধীনতা পদক চান্স মুক্তিযোদ্ধা বলে জিয়াউর রহমান ইয়ে বলে, ওই জিয়াউর রহমান করেছে, কোনটা করে নাই? আজকে একবার বিএনপি যা ইচ্ছা বলে, যারা কোনো কিছুই করে নাই, যে ছেলেরা ভোট দিতে না পেরে একদিন তাকিয়ে দেখলেও না যে ভোট আমার দিলে না কেন, এই স্বৈরাচার গদি ছাড়, এই কথা বলে নাই, মিছিলে যায় নাই, তারা ঘুমিয়েছিল। আমার ভাই বললাম তারা হাইব্রিড মুরগি, হ্যাঁ হ্যাঁ তাই তো ছিল, তাই তো ছিল, তাই ছিল।
জি
কিন্তু আমি নেমেছে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হাইব্রিড যাদেরকে বলে তারা মাঠে নেমেছিল, তাদের রক্ত করে স্বীকার করবেন না, সেই জন্য সবার অবদান স্বীকার করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
জি, ধন্যবাদ ভাই। জি জি, ডেফিনেটলি।
তা নাহলে ভয়ানক বিপদ আমাদের সম্মুখে, কোনো
জি,
ভয়ানক বিপদের আশঙ্কা রয়েছে। আমরা চাই না এই সমস্ত বাহাদুরি দেখে এগুলি করে একবার দেশটাকে নিজের মতো করে চালানোর চেষ্টা করবেন, শেখার জন্য চেষ্টা করবেন।
যেন অনৈক্য হয় এবং এই সে অনৈক্যের সুযোগে যেন অন্য কোনো শক্তি ভিতরে না ঢুকে বসে।
আর কোনো শক্তি অপশক্তি যেন ঘাড় মটকে ধরতে না পারে।
জি জি, ধন্যবাদ যারা ভাই বোন, আপনাকে ধন্যবাদ।
মনে করেন না বিপদ থেকে আমি মুক্ত হয়েছি।
প্রিয় দর্শক, আপনারা একমত কিনা যারা ভাই বোন আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। অনেক লম্বা শো হয়েছে আজকে, ধন্যবাদ আপনাদের তিনজনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখছেন অনেক।